বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আউলিয়াপাড়া প্রাচীন মাদ্রাসার উপলক্ষে এক নির্বাচনী আয়োজন। দেখেন আমাদের হাসিম ভাই, এই পোস্টারে যে ছবিটা দেখতেছেন, উনি আমাদের সাবেক মেম্বার, উনি একজন পাত্রী। ওনাকে সকলেই দোয়া করবেন এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সকলেই ওনার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমাদের কিশোরগঞ্জবাসী, যারা যারা আউলিয়াপাড়া প্রাচীন মাদ্রাসা ছাত্র, যারা আমার ভিডিওগুলো দেখেন বা পরিচিত মনে হয়, ওনাকে একটা ভোট দেওয়ার জন্য দোয়া করবেন। আর অভিভাবক যারা আছে তাদেরকে বলতেছি, আপনাদের দোয়া ভালোবাসা ওনার প্রাপ্য। ঠিক আছে, আপনারা যে যে যেখান থেকেই দেখতেছেন সকলেই আমার জন্য একটু দোয়া করবেন, আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার পক্ষ থেকে আপনাদের অনেক সুন্দরভাবে বলার জন্য অনুরোধ করব। দেখেন নাহিদে পোস্টার লাগাইতেছে এবং যারা যারা এখানে আছে ওরা সবাই একটু শেয়ার করতেছে। এই যে আমাদের তারেক ভাতিজা, সেও কষ্ট করতেছে, আমি নিজেও পোস্টার লাগাইছি, ওনার জন্য একটু খাটতাছি, কারণ আমরা তো আর ভোট দিতে পারবো না, ওনাকে আমার পক্ষ থেকে আমাদের ভালোবাসাটাই দিতে পারবো। তাই ওনার জন্য দোয়া করি। আপনারা যারা যারা অভিভাবক আছেন আমাদের এলাকায়, কারণ আমাদের এলাকায় যারা ভোটার আছেন, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন আর একটা করে ভোট দিবেন। দেখেন কালকে বৃহস্পতিবার, কাল আউলিয়াপাড়া মাদ্রাসায় নির্বাচন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, আমাকে একটু আপনারা এই যে শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এরা অনেক কষ্ট করতেছে, রাত 12টা বাজে, সকালে আউলিয়াপাড়া প্রাচীন মাদ্রাসা নেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, কারণ সকাল থেকে নির্বাচন শুরু হবে। আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা যারা দূর থেকে দেখেন এবং প্রবাস থেকে দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করার চেষ্টা করতেছি, কারণ আপনাদের ভালোবাসা অনেক কিছু হয়। দুনিয়াতে অসম্ভব বলতে কিছু নাই। সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেবা দেওয়ার জন্য। দেখেন ওই যে অনেক কষ্ট করে রাতের বেলা আমি টর্চ লাইট দিয়ে ভিডিও করতেছি, যার কারণে তেমন একটা ক্লিয়ার আসতেছে না। এই যে আমাদের সাবেক মেম্বার, উনি আমাদের বিন্নাটি ইউনিয়নের মেম্বার ছিল এক সময়, কিন্তু ওনা এখন নাই, এখন মাদ্রাসার ক্যান্ডিডেট হয়েছে। আপনারা ওনার জন্য দোয়া করবেন আর ওনাকে সকলে মিলে একটা একটা ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করবেন। বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। সব সময় আপনারা পাশে থাকবেন।